সাত লক্ষ টাকা সহ বিশালগড় থানা পুলিশের হাতে আটক নাবালক সহ দুই যুবক বিশালগড় বক্সনাগর সড়কে ট্রাফিক পুলিশ টিআর শূন্য সাত এইচ নয় চার ছয় দুই নম্বরে বাইকে সাত লক্ষ টাকা সহ দুই যুবককে আটক করে পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা সে টাকার বিষয়ে কোনো সদর উত্তর দিতে পারেনি আটক যে যুবকের বাড়ি বক্সনগর রহিমপুর বাইক চালক রুবেল হোসেনকে আটক করে পুলিশ উক্ত টাকাগুলি কোথায় এনেছেন সেই বিষয়ে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন তবে পুলিশের ধারণা জিরানি অ্যাগনার ভর্তি যে নেশা জাতীয় সামগ্রিক রাজ্যে এসেছে সেই নেশার সামগ্রীর সাথে এই টাকার লেনদেন রয়েছে বর্তমানে বিশালগড় থানা পুলিশের হেফাজতে রয়েছে আটক যুবকেরা পাকাগুলি যুবকেরা তাদের কোমরের মধ্যে গেথে সীমান্তের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন বাইকে থাকা সেই নাবালককে পুলিশ আড়াল করতে চাইছে আজকে বিশালগড় ট্রাফিক ইউনিট তারা প্রত্যেক দিনের মতন রেগুলার ভেকল চেকিং করতেছিল বিশালগড় বক্তনগর রোডে তখন একটি বাইককে তারা সাইন দেয় তো বাইকটি সাইন নগরে যাওয়ার পথে তারা বাইকটিকে আটক করে আটক করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের জানতে পারে তাদের বাড়ি রহিমপুর যার নাম রবিউল হুসেন তো তখন তাদের কথার মধ্যে কিছু অসম্মতা পাওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে সার্চ করে তাদের কাছে পাঁচশো টাকা ষাটটি বান্ডেল পাওয়া যায় তো এইগুলা তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় কোথা থেকে আনা হচ্ছে তাদের ঠিকভাবে সঠিক উত্তর দিতে পারেনি তো তাদের সাসপেক্টেড হওয়ায় ট্রাফিক ইউনিট তারা তাদেরকে থানায় নিয়ে আসে এখন আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি টাকাগুলো কোথা থেকে এসেছে পরবর্তী সময়ে যদি তোর কোনো কিছু থাকে আমি আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেব টাকাগুলো এখনো আমরা কাউন্ট করিনি তো বান্ডেলগুলা আমরা দেখছি পাঁচশো টাকার বান্ডেল সাতটা বান্ডেল আছে যা যে বাইকটি থেকে পাওয়া গেছে তার নাম্বার হলো টিআর জিরো সেভেন এইচ নাইন ফোর সিক্স টু এই বাইকটি নিয়ে তারা বসন্ন দিকে যেতে চাই এটাই আমরা এখন ভেরিফাই করছি তারা টাকাগুলো কোথা থেকে এনেছে এবং কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে ভেরিফাই করে যদি কিছু থাকে আমরা অবশ্যই জানাবো আমরা যে বাইক চালক তাকে আটক করা হয়েছে